তো পুজো তো সামনে চলে এলো, খুব লোভনীয় হয়েছে আর স্মেলটাও কিন্তু দারুণ এসেছে। আর একটা নিয়ে যা। হে গাইস, গুড মর্নিং, আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree blog. Morning বলছি, এখন বাজে সাড়ে এগারোটা। তো আজকে Sunday, Sunday মানে স্পেশাল কিছু। আমাদের হচ্ছে আজকে স্পেশাল mutton kosha. তো আজকে সবার বাড়িতে কিছু না কিছু স্পেশাল হতে চলেছে। তো আমাদের আজকে মাটন নিয়ে এসছে। তো আজকে না একটু অন্য রকমের রান্না করব, মতলব পুরোটাই উল্টো যাকে বলে। মানে ফার্স্ট সেদ্ধ করব, তারপরে কষিয়ে রান্না করব। অন্য সময় কি করি, প্রথমে কষিয়ে নিই, তারপরে প্রেসারে দিয়ে সেদ্ধ করি, তাই তো আমি এটা করি সব সময়। তো ভাবলাম আজকে একটু আলাদা করি, তো দেখা যাক কেমন লাগে। তো দেখো ফার্স্ট মাটনটা প্রেসারে দিয়ে দিলাম, এরপর একটুখানি আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর একটুখানি ম্যাড্রাসি মশলা মানে লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এক চামচ দিলাম আর একটুখানি দিলাম। এরপরে যে মশলা ধোয়ার জলটা ছিল এটা একটুখানি দিয়ে দিলাম। আর কিন্তু এখানে কিছুই দিচ্ছি না, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ, একটুখানি সর্ষের তেল দিচ্ছি, হ্যাঁ একটুখানি সামান্য, ব্যাস। এবার আর কি প্রেসারে সেদ্ধ হতে দেবো। জল দিয়ে সব দিয়ে দিলাম সেদ্ধ করতে। কি বিভৎস গরম বাপরে, মানে কালকে রোদ্রু হয়েছে, আজকেও রোদ্রু, কিন্তু ভীষণ রোদ্রুটা প্রখর বাপরে। তো কালকে কেউ কমেন্টসে লিখেছো যে ভিডিওটা আগে, মানে আগের ভিডিও, কালকের ভিডিও নয় হয়তো, কিন্তু না গো, ওটা কালকেরই ভিডিও ছিল। আর কি বলবো, মানে অবস্থা আমাদের হালত খারাপ হয়ে যাচ্ছে জানো তো। বাচ্চার পরীক্ষা আমাদের জন্য শেষ হয়ে যাচ্ছি। বাচ্চাটাও মানে কালকে খুব শরীর খারাপ হয়ে গেছিলো, মানে এত রাত্রি জাগছে কদিন ধরে। আর যেহেতু প্রতিদিন পরীক্ষা না, তো ছুটি পাচ্ছে না, তো কমপ্লিট করতে হবে সিলেবাস, রিভিশন তো দিয়ে যেতে হবে না, তো ব্যাপারটা এটাই। তো তার জন্য সবারই একটু শরীরটা কেমন কেমন লাগছে, দেখলে মনে হবে না যে আমি আমি। তো যাই হোক, মাটনটা ওপাশে সিদ্ধ করে নিয়েছি। এরপর দেখো আলু আর পেঁপে, পেঁপে দিচ্ছি। মাটনে কিন্তু পেঁপেটা বেশ ভালোই লাগে, তো পেঁপেটাও আলুটা ভেজে নিয়েছি একটুখানি নুন দিয়ে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তো তেলের মধ্যে একটুখানি চিনি দিচ্ছি যাতে কালারটা ভালো হয়। আর এমনি যে কাশ্মীরি রেড চিলি বলো বা অন্য কিছুই যেহেতু দেবো না, দিই না সেরকম, তো আজকেও দেবো না, তার জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম। চিনি দিলে কিন্তু কালারটা বেশ ভালো আসে।
তো চিনিটা লাল হয়ে উঠে গেছে, দিয়ে দিচ্ছি ছোটো এলাচ আর কি বলে দালচিনি, তেজপাতা দুটো। এবার দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কাটা রয়েছে। আজকে অনেকটাই পেঁয়াজ কেটেছে। আজকে আমি কোনো কিছুই রেডি করিনি। আসলে কি বলতো, সকাল থেকে না উঠে আমি মেয়েকে নিয়ে বসছিলাম আজকে। তো ও বললো আমি সব তোমার কাজ করে দিচ্ছি, তুমি আজকে মেয়েকে নিয়ে বসো। তো মেয়েকে আমি একটুখানি পড়াচ্ছিলাম, তো ও দেখছি সব কিছুই রেডি ফেডি করে দিয়েছে, আমার অনেকটাই হেল্প হলো। তো তার জন্য কি বলবো, আন্দাজ তো ঠিকঠাক জানে না, আর আমি যে এত কম তেল মশলাতে রান্না করি সে ধারণাটাও হয়তো নেই। এক গাদা পেঁয়াজ কেটেছে, দেখাচ্ছি দাঁড়া। তো দেখো এক কেজি মাংস যদিও, তাও কি বলতো আমি এতটা পেঁয়াজ দিই না। তো যাই হোক যতটা কেটেছি আমি দিয়ে দিলাম। এবার এটা ভাজা হতে থাক। দেখো একটা বাটি নিলাম, এতে দিচ্ছি দু চামচ আড়াই ধনে গুঁড়ো, একটা বড় চামচের সরি এক চামচ দিলাম জিরে গুঁড়ো, দেড় চামচের মতো, মতলব ধনে গুঁড়োর থেকে জিরে গুঁড়োটা কম দিচ্ছি। এবার দিচ্ছি ম্যাড্রাসি মশলা, এটা অতটা না ঝাল লাগে না বুঝলে তো, কালারটাও সেরকম নয়, ঝালও সেরকম নয়, যাই হোক মোটামুটি একটা স্মেল রয়েছে শুধু। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এটা জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রাখলাম। তো দেখো পেঁয়াজটা এইভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি রসুন। রসুনটাও অনেকটা বেটেছে, পুরোটা দিচ্ছি না। বিভৎস লাগছে আজকে গরমটা। তো দেখো রসুনটাও ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা, টমেটো দিয়ে দিচ্ছি, দুটো টমেটো রয়েছে, দুটোই দিয়ে দিলাম। এবার যে গুঁড়ো মশলাগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম এটা দিয়ে দিচ্ছি। যেহেতু টমেটো দিয়েছি তো দিয়ে দিচ্ছি সামান্য নুন, বেশি দিচ্ছি না কারণ যেহেতু ওখানে নুন দেওয়া রয়েছে মাটনে। একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। দেখবে কম তেল দিয়ে যদি ঢাকা দিয়ে দিয়ে কষো তাহলে যে কম তেল দেওয়া হয়েছে বোঝাই যাবে না, প্লাস মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে।
তো পুজো তো সামনে চলে এলো, কাদের কাদের শপিং কমপ্লিট কমেন্টস করে জানিও। আর আমাদের কি বলবো, এক তারিখ যতক্ষণ না হচ্ছে বাইরে বেরোতে পারছি না, কোনো কিছুই হচ্ছে না। মেয়ের সম্পূর্ণ কমপ্লিট, মেয়ের সব কিছুই হয়ে গেছে, আর কোনো কিছু বাকি নেই। বাকি রয়েছে আমাদের দুজনের, প্লাস বাবা মারও হয়ে গেছে, মানে এখানের যে বাবা মা, বাবা মারও হয়ে গেছে, শুধু আমাদের দুজনের বাকি রয়েছে। তা আমি বলছি এখন কিছু কিনবো না, কারণ অন্য কিছু কেনার প্ল্যান রয়েছে, তো দেখা যাক। দেখ কে এসছে। দেখো কম তেলে কি সুন্দর মশলাটা কষানো হয়ে গেল,
কম তেল দিয়েছো?
বোঝা যাচ্ছে কি?
কি সুন্দর গন্ধ ছাড়ছে গো। সেই মশলা অব্দি গন্ধ যাচ্ছে।
মাত্র মশলা কষানো হয়েছে, এখনো কিছু হয়নি বাবা, যা পড়বি যা।
হয়ে গেছে, পরে লিখেও নিয়েছি।
সেকেন্ড চ্যাপ্টার হয়ে গেছে, তারপরের চ্যাপ্টারটা।
হ্যাঁ, এখন আমি কোনো কোথাও কিছু
এইবার দেব মাটনটা। তো প্রথম থেকে একদম জল দিয়ে দেব না, একটু ছেঁকে ছেঁকে দিচ্ছি। বাবা ঘাঁটা হয়ে যাবে না তো আবার ছাঁকতে গিয়ে মুশকিল। ভালোই সেদ্ধ হয়ে গেছে। এবার পাঁচ দশ মিনিট একটু কষিয়ে নেব। কিন্তু কি বলতো, সেদ্ধ ভালোভাবে হয়ে গেছে, মানে বেশি কষাতেও ভয় লাগছে না ঘেঁটে যায়। আলু আর পেঁপে ভাজাটাও দিয়ে দিচ্ছি। তো দেখো একদম কষানো কমপ্লিট। তো বেশি ঘাঁটাঘাঁটি করছি না, কারণ কি বলতো ভালোই সেদ্ধ হয়ে গেছে। ওকে, এরপর দিয়ে দিচ্ছি দেখো গরম মশলা বাটা। দেখতে লোভনীয় হয়েছে আর স্মেলটাও কিন্তু দারুণ এসছে। এবার দেখো এই যে মাটন যে সেদ্ধ করেছিলাম ওর জলটা দিয়ে দিচ্ছি।
পাওনা হবে।
ওকে দাঁড়া,
আর স্টিম হয়ে গেছে, দেখো পাওনা তো হবেই। এইটুকু কি পাপাই আমার খাবো?
না এখনো হয়নি, যা।
আর না না, একদম না, স্টিম করেছো তুমি।
মারের নাম কি বল দেখি।
আরে তুমি মারের নাম মধুসূদন হয় ওটা তোমার মামার নাম, মানে আমার মামার নাম।
যা
আরে দাও না, আমার পাওনা আছে। হ্যাঁ বাস,
আর একটা চ্যাপ্টার না যদি হয় চিকেন তিন পিসের জায়গায় দু পিস হবে কিন্তু, বলে দিলাম, যা।
আমি এখন কোথাও পড়তে বসবো না, চলো।
এই প্লেটটা রেখে দাও।
আর একটা নিয়ে যা, আরেকজন লোভী মানুষ আছে,
দুজনতে গাল ভর্তি করে খাবো।
এখনো হয়নি।
স্টিম তো করেছো।
আরে হলেও ঝোলটা তো ফুটবে।
আরে ঝোল নিয়ে কি, আমার মাংস চাইতে এসছি, ঝোল চাইতে আসিনি।
আলুটা সেদ্ধ হবে কিনা সন্দেহ লাগছে, কিন্তু মাটন একদম সেদ্ধ হয়ে গেছে, তো আলুটা সেদ্ধ হতে যতটুকু সময় লাগবে। কড়াই ভর্তি হয়ে গেছে, একদম কড়াই ভর্তি। আর জল দেওয়া হয়ে গেছে, একটু ফুটুক, কারণ পেঁপে আর আলুটা সেদ্ধ হবে। যে গ্যাস করে দিয়েছি অফ। তো আমার একদম রেডি হয়ে গেছে খাসির ঝোল। তো সানডের খাসির ঝোল, ওহো। মোটামুটি একটা রিভিউ পেয়ে গেছি, বাবার খাওয়া হয়ে গেছে, তো বলছে দারুণ হয়েছে, একদম সুসিদ্ধ হয়েছে। আর প্রেসারে এরকম করে করলে একটা সুবিধে রয়েছে, ঝোলটা বোঝা যায়, মানে মাংসের ঝোলটা বোঝা যায়। আর আমি না সব জিনিস একটু স্যুপ স্যুপ টাইপের খেতে পছন্দ করি, মানে স্পাইসি গ্রেভি টাইপের হবে এরকম অতটা পছন্দ করি না, মানে স্পাইসি জিনিসটাই অত পছন্দ করি না। তো সবসময় একটু স্যুপ স্যুপ টাইপের, তো আমার হাতে সবসময় মানে কি বলবো আউট অফ কন্ট্রোল, জল পড়েই যায়। তো ঠিক আছে, তো আজকেরটা মোটামুটি ঠিকঠাক, তো বেশি যে ঝোল একদম না, একটু গ্রেভি গ্রেভি হয়ে যাবে যখন ঠান্ডা হয়ে যাবে। অলরেডি খাসি মাংস তো একটু বসেই যাবে যেহেতু ফ্যাটি। ওকে চলো নিচে যাই, আর পারছি না, আর পারছি না। তো বাবা খেলো, বাবা খেয়ে বললো দারুণ হয়েছে। বিভৎস একটা গরম, বিভৎস। আবার বৃষ্টি হবেই, নিম্নচাপ বলো, ঊর্ধ্বচাপ বলো, পার্শ্বচাপ বলো, যাই বলো, একটা বৃষ্টি হবে, নাহলে এরকম গরম হবে না। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট হলো। তো তোমরাও এরকম মটনটা রান্না করে ফেলো। সবাই বলছে খেয়ে খুব ভালো হয়েছে, মেয়ে খেলো, মিস্টার খেলো, সবাই বলছে খুব টেস্টি হয়েছে। তো যাই হোক, আমার ভালো লাগে যদি কেউ বলে হ্যাঁ রান্না ভালো হয়েছে। যখন বলে রান্না ভালো হয়নি তখন মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, আজকের ভিডিও এতটাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর যারা যারা নতুন রয়েছে এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তাদের বলছি, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও আর সঙ্গে একটা লাইক। তো চলো আজকের মতো টাটা। এখন খাবো পেয়ারা, পেয়ারা খেয়ে স্নান করতে যাবো। হুম, কি মিষ্টি।